যে রব তাকে জন্মের আগে চিনেছে, তার খাওয়ার ব্যবস্থা করেছে, তার বাঁচার ব্যবস্থা করেছে, তার মা চিনত না, বাবা চিনত না, কেউ জানতো না। যে রব তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, বাবা মায়ের চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ভালোবাসেন, সেই রবের ব্যাপারে সে মনে করছে আমার রব আমার ব্যথা জানবে, বেদনা জানবে, আমি কানবো, আমি চাইবো, আমি অন্তর দিয়ে চাইবো, তবু আমার রব শুনবে না। আর কেউ বলে দিলে হয়তো আল্লাহ তাড়াতাড়ি শুনবে। ও তার রবের রুবুবিয়তকে অপমান করছে। বড় কষ্ট লাগে, একটা ছোট্ট সন্তানের যে ইমান আছে মায়ের মাতৃত্বের প্রতি, আমাদের সেই ইমানটা রবের রুবুবিয়তের প্রতি নেই। বড় কষ্ট লাগে সন্তানকে যখন মা দাদির কোলে যায়, খালার কোলে যায়, কিন্তু মা যখন রাগে যে একটা চড় দেয়, দাদি যখন নিতে আসে, খালার দেয় নাকি মা? দেয় না। ও জানে মা যখন খুশি থাকে সবাই ভালো, আর মাকে রাগিয়ে কোথাও যাইতে নেই। আগে মা, তারপরে আর বান্দা। যখনই একটু কষ্ট হয়, কষ্ট কে দেয়? যখন মা বাচ্চাকে বলে দূর হয়ে যা, তার মানে কি মা চায় যে দূর হয়ে যাক? মা যখন বলে আর আমার মা ডাকবি নে, তখন কি মা সত্যিই বলে আর আমার মা ডাকবি নে? তার মানে তুই ভালো হয়ে মা ডাক। আল্লাহ আমাদের ভালো চান, আল্লাহ আমাদের জান্নাত চান, আমরা তো আপনাদের পকেট চাই। আল্লাহ কি চান আমাদের? আমরা যখন দুনিয়া আখেরাতের ক্ষতিকারক কোনো কাজ করি, তখন আল্লাহ আমাদের বিপদ আপদ দেন যে বান্দা ভালো হয়ে ভালোর পথে যাক। আপনি আল্লাহকে, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ বিপদ কাটিয়ে দেবে।